কথা আছে না যে খেতে দিলে শুতে চায়, এদের অবস্থাও কিন্তু তাই ছিল। কিন্তু এরা শুধু খেয়েই ছিল আমার বাড়িতে, এদেরকে কিন্তু আমি শুতেও দিইনি আর ওরাও শোয়ার সময় পায়নি। ওদেরকে কি শুতে দেবো, সেদিন তো আমার নিজেরই খাওয়ার বা শোয়ার কোনোটারই সময় ছিল না। এই যে দুটো তারকাটাকে দেখছো, এদের বাড়ি কিন্তু আমার পাড়াতেই, আমার পাড়ার বোন। সারাদিনের অর্ধেকটা সময় কিন্তু ওদের সাথেই কাটে। আর ওরা কিন্তু আমার কাছে সাজতে এসেছিলো ফিফথ মার্চ, আর ওদের সেই দিন ছিল এক দাদার রিসেপশন পার্টি। ওরা কিন্তু থার্ড মার্চও আমার কাছে সাজতে চেয়েছিল, বাট আমি আমার বুকিং থাকায় ওদেরকে সাজাতে পারিনি। তাই জন্য যেদিন থেকে কিনা ওদের দাদার বিয়েটা ঠিক হয়েছে সেদিন থেকে আমাকে ফোন করে শুধু বলেই যাচ্ছে যে তুই কিন্তু আমাদের দুজনকে সাজিয়ে দিবি বিয়ের দিন আর রিসেপশনের দিন। আমি ওদেরকে বলেই দিয়েছিলাম যে বিয়ের দিন আমার বুকিং আছে, ইভেন রিসেপশনের দিনও আমার বুকিং আছে, আমি তোদের সাজাতে পারবো না। তো তারপর থেকে তো বললো যে রিসেপশনের দিন আমি চেষ্টা করে দেখবো। বললাম ওদের যে যেহেতু আমার কোনো ব্রাইড ছিল না, তাই আমি বললাম যে পার্টি মেকআপ আছে, তো আমি চেষ্টা করে দেখব। আর ফাইনালি যেই দিনটা আসলো ওদের সাজার, ফিফথ মার্চ, সেই দিনটাতে একদম ওরা খাওয়া দাওয়া বন্ধ করে দিয়ে আর আমার খাওয়া দাওয়া বন্ধ করে দিয়ে চলে এসেছে নিজেরা সাজতে। তো কী আর করা যাবে, তো ওরাও খায়নি আর আমিও খাইনি। ওই দেখে তো আমার মা বলল যে আগে তোরা খেয়ে নে, তারপরে তোরা সাজগোজ করা শুরু কর। ওই জন্য মা একদম এক থালা ভর্তি ভাত নিয়ে চলে এসেছে আর আমাদের তিনজনকে একসাথে খাওয়াতে শুরু করেছে। তো এদিকে ওরাও খেতে খেতে সাজলো আর আমিও খেতে খেতে ওদের সাজালাম। আর এই ছিল ওর ফুল অ্যান্ড ফাইনাল লুক। তো ওর এই মিষ্টি লুকটা তোমাদের কেমন লাগছে কিন্তু অবশ্যই জানিও। আর ওর এই মেকআপ লুকটা কিন্তু ওর খুবই পছন্দ হয়েছিল, যেমনটা ঠিক এতদিন ধরে ভাবনা চিন্তা করে ও আমাকে জানিয়েছিল যে ও এই রকম টাইপেরই একটা লুক চায়। আর ওর সাথে সাথে সেকেন্ড মেকআপ লুকটাও আমি কমপ্লিট করে ফেলেছিলাম। ওদের দুজনের কিন্তু আমাকে আমার কাছে যখন সাজছিল তখন বলছিল যে অনেক দিন থেকে ইচ্ছে তোর কাছে সাজার, কিন্তু তুই ফ্রি থাকিস না বলে তোর কাছে সাজতে পারি না। তো ফাইনালি ওরা সেজে কিন্তু ভীষণ খুশি হয়েছিল দুজনাই, বাট আমার টাইমের অভাবে আমি ওদের কাছ থেকে কোনো রকম কোনো রিভিউ নিতে পারিনি। আর পাড়ার মানুষের কাছ থেকে আর কী বা রিভিউ নেবো, সারাদিন তো ওরা রিভিউ দিতেই থাকে। আর ওদের রিভিউটা কিন্তু ওদের স্মাইলের মধ্যে দিয়েই প্রকাশ পাচ্ছিল। তো যাই হোক, ওদেরকে খুব তাড়াতাড়ি সাজিয়ে নিয়ে তারপরে আমি চলে গেলাম আমার আগের দিনে সেই সেম ভুতুড়ে লোকেশনে, যেই রাস্তা থেকে কিনা আগের দিন এতটা পরিমাণে ভয় পেয়ে বেঁচে বাড়িতে ফিরেছিলাম। আর সেদিন তো ভূতের ভয় পেয়েছিলাম, আর আজকে এই দিনটাতে ব্রাইডের বাড়িতে যখন যাচ্ছিলাম পার্টি মেকআপগুলো করতে, তখন লিটারেলি আমাদের পোকায় প্রচুর পরিমাণে অ্যাটাক করেছিল। আর ওখানে যাওয়ার পরে এটা ছিল আমার ফার্স্ট ক্লায়েন্ট, আর এই ফার্স্ট পার্টি মেকআপ লুকটা দেখো আমি কমপ্লিট করে ফেলেছি। তো এই লুকটা তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এই দিদিভাই কিন্তু একদম সফটের মধ্যে একটা মেকআপ লুক চেয়েছিল, আমি কিন্তু সেটাই দেওয়ার চেষ্টা করেছি।
আর ওখানে মোটামুটি আমার পাঁচ ছজনের মতো বুকিং ছিল। তো আমি প্রত্যেককেই চেষ্টা করেছি তাদের পছন্দ মতো লুকগুলো দেওয়ার, কিন্তু তারা এতটা পরিমাণে তাড়াহুড়ো করছিল, ওদের হাতেও এতটা শর্ট টাইম ছিল, যেহেতু ওরা কন্যাযাত্রী যাবে ওই জন্য প্রত্যেকের হাতেই অনেকটা শর্ট টাইম ছিল। আর প্রত্যেকের মেকআপগুলোই আমি মোটামুটি আধ ঘন্টার মধ্যে কমপ্লিট করে ফেলেছি। আর এই কাকিমার লুকটাও তোমাদের কেমন লেগেছে কিন্তু জানিও। আর বাকি যাদের সাজিয়েছিলাম বা হেয়ারস্টাইল করিয়েছিলাম তাদের কোনো রকম কোনো ফটো ভিডিও কিছুই আমি নিতে পারিনি এতটা তাড়াহুড়োর মধ্যে। আর ওই দিনও কিন্তু সেমভাবে আমাদের ওখান থেকে বেরোতে অনেকটা লেট হয়ে গিয়েছিল। আর তোমরা রাস্তাটা দেখে আশা করছি বুঝতেই পারছো যে কতটা নির্জন রাস্তাটা, কোনো রকম কোনো লোকজন নেই। কিন্তু এই দিন আর ভয় পাইনি, ওই দিন মনের মধ্যে অনেকটা সাহস নিয়ে আমরা কিন্তু বাড়িতে বেঁচেই ফিরেছিলাম।